হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমরিদান চলে আসলাম Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও হচ্ছে আপনার স্টক ক্লিয়ারেন্স অফার। ঈদের আগে প্রত্যেকটা ল্যাপটপ ক্লিয়ার করব, এই জন্য স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি আজকে। যার যে ল্যাপটপ লাগে আজকে নিতে পারবেন বেস্ট প্রাইসের মধ্যে, কারণ আপনি এইটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে আমাদের থেকে ল্যাপটপ নিতে পারবেন। অর্থাৎ এই ল্যাপটপটার মার্কেট প্রাইস বর্তমানে আশি থেকে নব্বই হাজার টাকা আছে, আর ওই ল্যাপটপটা আজকে আমাদের আপনি আমাদের কাছে নিতে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায়, চোদ্দো হাজার পাঁচশো টাকা, অর্থাৎ এইটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে আমাদের থেকে আপনারা এই ধরনের টাচ স্ক্রিনের মধ্যে থ্রি সিক্সটি রোটেট করা এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। টাচ স্ক্রিন আবার তিনশো ষাট degree rotate laptop plus tab মোডে ইউজ করবেন। এই ল্যাপটপটা মার্কেটে নর্মালি প্রাইস হচ্ছে আশি হাজার টাকা মিনিমাম, সেই ল্যাপটপটা আমরা আজকে দিব আপনাদেরকে চোদ্দো হাজার পাঁচশো টাকায়। চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে আপনার এই ল্যাপটপটা নিতে পারবে। অর্থাৎ ধামাকা প্রাইসে প্রত্যেকটা ল্যাপটপ আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন সেরা প্রাইসে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসগুলোতে। এটা হচ্ছে আপনার, এটা মডেলটা আমি আরেকবার বলি, ডেলের three one nine zero two in one, ডেলের three one nine zero two in one ten generation silver Pentium processor, eight four G B RAM আর ওয়ান টোয়েন্টি এইট এসএসডি দিয়ে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকায় টাচ স্ক্রিনের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন। এরপর হচ্ছে আপনার Lenovo এক্স ওয়ান ইয়োগা, এটাও touch screen three sixty degree rotate, core i ফাইভেরই six generation, eight G B RAM, two fifty six G B M dot two N V M E S S D with touch screen touch pen. যারা টাচ পেনে কাজ করেন তাদের জন্য এক্স ওয়ান ইয়োগা, এটাও প্রাইস আজকে আমাদের অফার প্রাইসে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে আজকে আমাদের অফার প্রাইসে এই ল্যাপটপটা নিতে পারবেন। এরপরে হচ্ছে কি আপনার এক্স ওয়ান ইয়োগার মধ্যে আই ফাইভের এইট জেনারেশন, এটাও টাচ স্ক্রিনের মধ্যে, এটা হচ্ছে আপনার ষোলো জিবি ভেরিয়েন্টের, ষোলো G B RAM, two fifty six G B S S D, যার যেভাবে নিতে চায় নিতে পারবেন। এটাও আপনার তিনশো ষাট ডিগ্রি রোটেট করে টাচ স্ক্রিনে কাজ করবেন উইথ এক্স ওয়ান ইয়োগা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি একটা স্টাইলিশ পেন পেয়ে যাবেন, যারা হচ্ছে আপনার আর্ট করতে চান তাদের জন্য, ডিজাইনিং এর কাজগুলো করার জন্য। ষোলো জিবি ভ্যারিয়েন্টের ল্যাপটপটা আজকে নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, থার্টি সিক্স ফাইভ হান্ড্রেড হলে আপনার টাচ স্ক্রিনের মধ্যে এই ল্যাপটপটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম বেস্ট প্রাইসের মধ্যে। এছাড়া হচ্ছে আপনার এক্স ওয়ান ইয়োগার মধ্যে আরেকটা ল্যাপটপ হচ্ছে core I seven, core I সেভেনেরই এটা হচ্ছে আপনার ষোলো জিবি পাঁচশো বারো G B core i seven eight generation, touch pen আছে। এটা প্রাইস হচ্ছে কি আজকের অফার প্রাইসে দিব পাঁচশো বারো জিবি ভ্যারিয়েন্টের ল্যাপটপটা আজকের অফার প্রাইসে দিব এই ল্যাপটপটা মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়। X one carbon, X one yoga সব ল্যাপটপ আছে। টাচ স্ক্রিনের মধ্যে আরেকটা ল্যাপটপ আছে, এটা এটা হচ্ছে আপনার ডেলের seven four double zero two in one, seven four double zero two in one, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, ন্যানো বেজেলের ডিসপ্লে, ফেস লক দেওয়া আছে এটাতে, ষোলো G B RAM, two fifty six S S D দিয়ে একদম বেস্ট প্রাইসের মধ্যে মেটাল বডির মধ্যে স্টাইলিশ একটা ল্যাপটপ যারা চান তাদের জন্য, ডেল লাভার আছেন তাদের জন্য stylish laptop seven four double zero two in one core i seven, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, আজকের অফার প্রাইস মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। তাই আপনার এই স্টাইলিশ একটা ল্যাপটপ, এটা হচ্ছে আপনার Lenovo ThinkBook-এর ডার্ক বুক কালারের মধ্যে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, আইরিশ গ্রাফিক্স সহ এই ল্যাপটপটা, ষোলো জিবি ভ্যারিয়েন্টের ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন। এখানে এখন পর্যন্ত স্টিকারগুলো রিমুভ করা হয় নাই, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, আইরিসের এক্সি গ্রাফিক্স আছে, ষোলো G B with I P S full H D display with touch pen সহ। এই ল্যাপটপটা কিন্তু বেস্ট প্রাইসের মধ্যে আজকে আমাদের নিতে পারবেন। থিঙ্কবুকের ফোরটিন এস ল্যাপটপটা ইয়োগা, এই ল্যাপটপটা আজকে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। যার যত কোয়ান্টিটি লাগে নিতে পারবেন, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এই ল্যাপটপটা, কোর I ফাইভেরই eleven generation brand new laptop. এরপর টাচ স্ক্রিনের মধ্যে আরেকটা ল্যাপটপ আছে এইচপির মধ্যে, এইচপি যারা আছেন তাদের জন্য এইচপি ল্যাপটপ প্লাস ট্যাব, আপনার টু ইন ওয়ান একটা ল্যাপটপ। এখানে হচ্ছে কিবোর্ড, এখানে হচ্ছে ল্যাপটপ, থ্রি কে ডিসপ্লে, ষোলো জিবি র্যাম, কোর I ফাইভেরই সেভেন জেনারেশন। এভাবে আপনার ম্যাগনেটিক সিস্টেম, এখানে কিন্তু আপনার ম্যাগনেটিক সিস্টেম দেওয়া আছে আর স্ট্যান্ড দেওয়া আছে। এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে কি আপনার ষোলো G B RAM, two fifty six S S D, X Elite X two. এই ল্যাপটপটা থ্রি কে ডিসপ্লে, এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা একদম ক্যারি করতে চান একদম লাইট ওয়েটের মধ্যে, আর তারা একদম নোট নোট ফুডের মতো এই ল্যাপটপটা, নোট প্যাডের মতো এই ল্যাপটপটা আজকে আমাদের কাছে নিতে পারেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকায়। ভিউয়ার্স, টাচ স্ক্রিনের মধ্যে আমাদের আরো কিছু ল্যাপটপ আছে, যেমন X one carbon eight generation core i five, এটাও টাচ স্ক্রিনের মধ্যে বা তিরিশ ষাট ডিগ্রি না টাচ স্ক্রিন এটা। এটা হচ্ছে আপনার eight G B RAM two fifty six S S D দিয়ে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা X one carbon. X one কার্বনের সেভেন কোর I সেভেনটা এটা নিতে পারেন ষোলো G B RAM two fifty six S S D দিয়ে আজকের অফার প্রাইসে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে কি আপনার টাচ স্ক্রিনের মধ্যে একটা ল্যাপটপ আছে, touch screen X two eight zero, এটা টাচ স্ক্রিন, কোর I ফাইভের eight generation, core i five eight generation, eight G B RAM two fifty six S S D দিয়ে। যারা একটু ক্যারি করতে চান লাইট ওয়েটের মধ্যে ল্যাপটপ তাদের জন্য Elite X two eight zero, এই ল্যাপটপটা eight two fifty six eight generation core i five মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, এইট জেনারেশন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে কি আপনার নন টাচের যে ল্যাপটপগুলো আছে, যেমন eight four zero G three core i ফাইভেরই six generation, eight G B RAM two fifty six S S D দিয়ে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে কি আপনার four four three four three zero G five four three zero G five H P core i ফাইভের eight generation, eight G B RAM two fifty six S S D দিয়ে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে কি আপনার ডেলের মধ্যে seven four double zero seven four double zero এই ল্যাপটপটা হচ্ছে কোর I ফাইভেরই এইট জেনারেশন, ষোলো G B RAM two fifty six G B S S D. আজকে ষোলো G B RAM two fifty six S S D এই ল্যাপটপটা দিব মাত্র আপনাকে অফার প্রাইসে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। Seven four double zero metal বডিটা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়। এইচপির মধ্যে eight four zero G eight core i ফাইভেরই eleven generation, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি, একদম brand new condition, look like একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপটা। ল্যাপটপটা কিন্তু অনেক ব্র্যান্ড নিউ কন্ডিশন। এই ল্যাপটপটা হচ্ছে গিয়ে আপনার আমাদের কাছে ইলেভেন জেনারেশন মাত্র অফার প্রাইসে চুয়ান্ন হাজার টাকায় পেয়ে যাবেন, চুয়ান্ন হাজার টাকায়। ভিউয়ার্স, এরপর হচ্ছে গিয়ে eight four zero four five zero, এটা মনে হচ্ছে আপনার এলিট বুকের এইট ফোর ফাইভ হচ্ছে G seven core i five Ryzen সেভেনের ষোলো G B RAM two fifty six G B S S D, ষোলো G B RAM, two fifty six S S D দিয়ে এটা অফার প্রাইসে মাত্র আপনার সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, ফর্টি সেভেন ফাইভ হান্ড্রেড টাকা, ফর্টি সেভেন ফাইভ হান্ড্রেড টাকা। এরপর হচ্ছে কি আপনার আরও কিছু ল্যাপটপ আছে, যেমন হচ্ছে কি আপনার Lenovo ThinkPad মধ্যে টি ফাইভ এইট জিরো। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ আছে, এখানে কিন্তু আপনার কোয়ান্টিটি যার যত কোয়ান্টিটি লাগে বা যার যে মডেল লাগে আমরা দিতে পারবো একদম বেস্ট প্রাইসের মধ্যে। ল্যাপটপের পাশাপাশি ব্র্যান্ড পিসিও আছে, যাদের ব্র্যান্ড পিসি লাগবে তাদের ব্র্যান্ড পিসি নিতে পারবেন হোলসেল প্রাইসে, ঢাকার বাইরে নিতে পারবেন, ঢাকার বাংলাদেশ ঢাকার ভিতরেও নিতে পারবেন, যে কোনো জায়গায়। এটা হচ্ছে কি আপনার Lenovo ThinkPad T five eight zero, T five eight zero core i ফাইভেরই eight generation, ষোলো G B RAM, two fifty six G B S S D with বড় ডিসপ্লে। যারা গ্রাফিক্সের কাজ করবেন বড় ডিসপ্লে তাদের জন্য ডুয়েল ব্যাটারি। এই ল্যাপটপটা আজকের অফার প্রাইসে দিব হচ্ছে কি আপনাকে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। ষোলো জিবি ভেরিয়েন্টের ল্যাপটপ মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। T four eight zero, T four eight zero, এরপর আগে টি ফোর ফাইভ জিরো ছিল, এখন T four eight zero, core i ফাইভের eight generation, dual battery, battery backup পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন, ব্যাকলাইট কিবোর্ড আছে, full H D I P S display, eight generation core i five, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আজকের অফার প্রাইসে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। T four eight zero eight generation ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। Eight two zero G three core i ফাইভেরই eight six generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে কি আপনার এদিকে আরো কিছু ল্যাপটপ আছে, যেমন হচ্ছে কি আপনার এক্স ওয়ান এইচপির মধ্যে ওপেন বক্স ল্যাপটপ। এই ল্যাপটপটা ওপেন বক্স ল্যাপটপ, এইচপি প্রোবুকের আপনার four four five G eight, এটা মডেল হচ্ছে আপনার four four five G eight, প্রোবুকের জি জি এইট না জি টেন ল্যাপটপ, এটা জি টেন একদম আপগ্রেড জি টেন এর কোর I, এটা হচ্ছে আপনার রাইজেন সেভেনের সাত হাজার সিরিজ অর্থাৎ থার্টিন জেনারেশন। এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে মাত্র ষাট হাজার পাঁচশো টাকা। ষাট হাজার পাঁচশো টাকা আমাদের কাছে নিতে পারবেন নতুন ল্যাপটপ। নতুন আরো কিছু কালেকশন আছে, যেমন হচ্ছে ওপেন বক্সের ল্যাপটপ, এগুলো নিলে এটা হচ্ছে আপনার প্যাভিলিয়ন ফিফটিন এস, এটা হচ্ছে আপনার টুয়েলভ জেনারেশন রাইজেনের এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাঁচ হাজার সিরিজের প্রসেসর এটাতে দেওয়া আছে। এর প্রোডাক্টের আজকের অফার প্রাইসে নিতে পারবেন মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে ফোরটিন, যারা হচ্ছে ছোটো ল্যাপটপ চায় ফোরটিন, প্যাভিলিয়ন ফোরটিনের মধ্যে এটাও আপনার নতুন ল্যাপটপ টুয়েলভ জেনারেশন, এটা পড়বে তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকায়। এরপর হচ্ছে টেন জেনারেশন, এটা হচ্ছে four five zero, four five zero G seven, অনেকেই চান আমাদের তাদের জন্য core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, যারা গ্রাফিক্সের কাজ করবে বাট একটু আপগ্রেড জেনারেশন লাগবে কমের মধ্যে তাদের জন্য ষোলো জিবি পাঁচশো বারো জিবি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে ষোলো জিবি পাঁচশো নিতে পারবে। আর আরেকটা কালারিং ল্যাপটপ আছে, যেমন হচ্ছে আপুদের জন্য বলেন বা স্টাইলিশ যারা চান তাদের জন্য কালারিং ল্যাপটপ। এটা পিঙ্ক কালারের মধ্যে কোর I ফাইভের seven generation, eight G B RAM, two fifty six G B S S D। ল্যাপটপটা আজকের অফার প্রাইস দিব মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। একুশ হাজার পাঁচশো টাকা, ফিফটিন পয়েন্ট সিক্স ডিসপ্লে দিয়ে এই ল্যাপটপটা নিতে পারবেন। ওপেন বক্সের মধ্যে আরেকটা ল্যাপটপ আছে ওপেন বক্সের মধ্যে, এটা হচ্ছে কি আপনার ওপেন বক্সের এইচপি ল্যাপটপ ফিফটিন, রাইজেন ফাইভের টুয়েলভ জেনারেশন, রাইজেন ফাইভের টুয়েলভ জেনারেশন, পাঁচ হাজার সিরিজ প্রসেসর দেওয়া আছে এটাতে, এইট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটা আজকের অফার প্রাইসে আজকে দিব মাত্র ফর্টি সেভেন, সাতচল্লিশ হাজার টাকায়। এরপর হচ্ছে আপনার জেডবুক সিরিজ যারা চান তাদের জন্য জেডবুকের কালেকশন। এটা হচ্ছে এইচপি জেডবুক টাচ স্ক্রিনের মধ্যে কোর I ফাইভের eight generation, ZBook fourteen U, eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো, two fifty six G B S S D, core I ফাইভের এইট জেনারেশন, টাচ স্ক্রিন, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার সারফেস, একদম আপগ্রেড একটা ল্যাপটপ, বত্রিশ জিবি র্যাম, এই প্রথম আমাদের কাছে আসছে বত্রিশ জিবি র্যাম দিয়ে, Core i seven ten generation, two K display, two K touch screen display, Core i seven ten generation, বত্রিশ G B RAM, one terabyte S S D, fifteen point six, সারফেসের মধ্যে ব্ল্যাক কালার, সিলভারের মধ্যে ব্ল্যাক কালার খুবই রেয়ার মেটাল বডির মধ্যে, এটা কিন্তু ব্ল্যাক কালার মধ্যে special edition, plus two K display, fifteen point six. Normally হয় হচ্ছে গিয়ে থার্টিন পয়েন্ট ফাইভ, কিন্তু এটা ফিফটিন পয়েন্ট সিক্স হওয়ার কারণে রেজুলেশন এবং কি কাজগুলো স্মুথলি করতে পারবেন। এই ল্যাপটপটা আজকে অফার প্রাইসে দিব হচ্ছে বত্রিশ জিবি র্যাম দিয়ে মাত্র তিরাশি হাজার পাঁচশো টাকা। তিরাশি হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন এই ল্যাপটপটা, two K touch screen display. এ ধরনের আরো অনেক ল্যাপটপ আছে, যেমন হচ্ছে তারপর হচ্ছে জেডবুকের মধ্যে core i seven, core i five দুটোই আছে। এইচপির মধ্যে এলিট বুকের eight four zero G five, G six দুটো ল্যাপটপই আছে অ্যাভেলেবেল, যার যে কোয়ান্টিটি লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে হচ্ছে গিয়ে আপনার লেনোভোর মধ্যে, লেনোভোর মধ্যে কিন্তু থিঙ্কপ্যাডের হিউজ কালেকশন, থিঙ্কপ্যাডের ম্যাক্সিমাম কালেকশন আমাদের কাছে আছে, ফুজিৎসু কালেকশন আছে, Core i five seven generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। Fujitsu seven generation Japanese laptop মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়। এমটি ফর্টি ফোর, যারা হচ্ছে এমটি ফর্টি ফোর চাচ্ছেন তাদের জন্য রাইজেন প্রসেসর দিয়ে এমটি ফর্টি ফোর, এটা হচ্ছে eight G B RAM, two fifty six S S D, H P elite বুকের M T forty four eight generation compare. এই ল্যাপটপটা নিতে পারবেন হচ্ছে কি আমাদের কাছ থেকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা এমটি ফর্টি ফোর। পাশাপাশি আমাদের কাছে ব্র্যান্ড পিসি আছে টি ফোর সেভেন জিরো আছে, টি ফোর সেভেন জিরো সবচেয়ে কোয়ান্টিটি একটা ল্যাপটপ আছে T four seven zero, T four seven জিরোটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। বিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন T four seven zero, core i ফাইভের six generation, eight G B RAM, two fifty six S S D, dual battery. আবার এটার মধ্যে সেভেন জেনারেশন আছে, eight G B RAM, two fifty six S S D, T four seven zero seven জেনারেশনটা তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা হলে টি ফোর সেভেন জিরো কিন্তু হেভি কাজ করার জন্য বেস্ট, কম বাজেটের মধ্যে একটু আপডেট ল্যাপটপ এই ল্যাপটপটা টি ফোর সেভেন জিরোটা। ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, আপনাদের যে যে কোয়ান্টিটি লাগে, যে প্রোডাক্ট লাগে এখান থেকে বাছাই করে নিতে পারবেন। ঈদের আগে পর্যন্ত আমাদের অফারগুলো একদম অ্যাক্টিভ থাকবে, যার যে কোয়ান্টিটি লাগে। এছাড়াও যদি আপনাদের কোনো মডেল চয়েস থাকে আমাদের থেকে নিতে পারবেন একদম বেস্ট প্রাইসের মধ্যে। জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর হচ্ছে কি আমাদের শপ লোকেশনে চলে আসবেন। একদম স্মুথলি যে কোনো ধরনের ল্যাপটপ বেস্ট প্রাইসের মধ্যে আমরা দিতে পারবো। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনার ব্যাগ, মাউস আর মাউস প্যাড, বক্স সব কিছু অ্যাভেলেবেল আছে। টোটাল পাঁচটা গিফট পেয়ে যাবেন, পাঁচটা না ছয়টা গিফট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ল্যাপটপের সাথে। আর এক মাসের replacement guarantee, product life time service warranty তো আছে, নিশ্চিন্তে প্রোডাক্ট পারচেস করতে পারেন Tech Media থেকে। আমি আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিই, Dhaka Elephant Road, Bata Signal, Sheltech Sierra দোতলায় একশো চব্বিশ নম্বর shop. Dhaka Elephant Road, Bata Signal, Sheltech Sierra একশো চব্বিশ নম্বর শপ দোতলায় আসলে আমাদের কাঙ্ক্ষিত ল্যাপটপগুলো নিতে পারবেন বেস্ট প্রাইসের মধ্যে। আর ঢাকার বাইরে যারা আছেন তারা না আসতে পারলে ভিডিও কলের মাধ্যমে হোক, যেভাবে প্রোডাক্টটা পছন্দ হলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করার পর প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। সো ভিউয়ার্স, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।